মুভিটি একটি ঘন জঙ্গলের মাঝখানে খোলা হয়, যেখানে আনা নামে একটি তরুণী তার অভিভাবক গেবের সাথে থাকে। সে গ্যাবেকে তার বাবা বলে ডাকে এবং পরবর্তীটি তার চাহিদার যত্ন নেয় এবং তার সুস্বাস্থ্য নিশ্চিত করে। গ্যাব আন্নাকে বাড়ির ছাদে রেখেছে, তাকে বাইরের জগৎ অন্বেষণ করতে দেয়নি। ছোট্ট মেয়েটি কখনই অ্যাটিকের বাইরে ছিল না, এমন একটি জানালা ছাড়া যা বাইরের বিশ্বের একটি আভাস দেয়া। প্রায় প্রতি রাতে গেব বন্যপ্রাণীর বর্ণনা দেয়। আন্নার কাছে তীক্ষ্ণ দাঁত, লম্বা নখ এবং লোমশ চেহারা সহ ভয়ানক প্রাণী, তাকে তাদের থেকে দূরে থাকার পরামর্শ দেয়। এই বর্ণনাগুলি আনাকে ভয় দেখায়, কিন্তু বাইরের জগৎ সম্পর্কে তার কৌতূহল ক্রমাগত বেড়েই চলেছে। তাকে বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করতে এবং তাকে অ্যাটিক ছেড়ে যেতে বাধা দেওয়ার জন্য গেব দরজার নবগুলিকে বৈদ্যুতিক করে তোলে। সে নিজেকে তার বাবা বলে দাবি করে এবং তার ভরণপোষণ দেয়, তাকে শুধুমাত্র সবজি খেতে দেয় এবং মাংস নিষিদ্ধ করে। একদিন আন্না শুনতে পায় গেবের সাথে অন্য কারো কথা বলছে এবং তার কৌতূহল তার আরও ভালো হয়ে যায়। তিনি দরজার নব স্পর্শ করেন এবং একটি শক্তিশালী বৈদ্যুতিক শক পান, যার ফলে তিনি জ্ঞান হারান। পরে যখন সে জেগে ওঠে, গ্যাবে তার পাশে থাকে, ব্যাখ্যা করে যে বৈদ্যুতিক ফাঁদ ওয়াইল্ডলিংসকে দূরে রাখার জন্য। তিনি প্রকাশ করেন যে তিনি পৃথিবীতে বেঁচে থাকা শেষ সন্তান এবং তাকে রক্ষা করা তার কর্তব্য। আন্না গ্যাবে যে ব্যক্তির সাথে কথা বলছিলেন তার সম্পর্কে জিজ্ঞাসা করেন, কিন্তু তিনি বিশ্বাসটিকে সরিয়ে দেন এবং জোর দেন যে তারাই একমাত্র মানুষ। আনার জন্মদিনে গেব তাকে সঙ্গী হিসেবে একটি কেক এবং একটি হ্যামস্টার দিয়ে অবাক করে। ছোট্ট প্রাণীটি আন্নার সবচেয়ে কাছের বন্ধু হয়ে ওঠে। যাই হোক, একদিন হ্যামস্টার মারা যায় এবং গ্যাবে তাকে মৃত্যুর ধারণাটি ব্যাখ্যা করে, তাকে আশ্বস্ত করে যে হ্যামস্টার এখন আরও ভাল জায়গায় রয়েছে। আনার বয়স বাড়ার সাথে সাথে সে বনে বন্য প্রাণীদের দুঃস্বপ্ন দেখতে শুরু করে। যখন সে বয়ঃসন্ধিতে পৌঁছে এবং ঋতুস্রাব শুরু করে, গ্যাবে তার বিছানা রক্তের দাগ দেখতে পায়। চিন্তিত, তিনি লিউপ্রোলাইড পরিচালনা করেন, একটি ওষুধ যা তার বৃদ্ধিকে ধীর করে দেয় এবং সময়ের সাথে সাথে তার স্বাস্থ্যের অবনতি ঘটায়, এটিকে তার অসুস্থতার চিকিৎসা হিসাবে ছদ্মবেশ ধারণ করে। এই ওষুধটি বছরের পর বছর ধরে চলতে থাকে এবং আনা ব্যথা এবং অস্বস্তি অনুভব করতে শুরু করে। এটি আর সহ্য করতে না পেরে সে গ্যাবেকে তার হ্যামস্টারের মতো আরও ভাল জায়গায় পাঠিয়ে তার দুঃখের অবসানের জন্য অনুরোধ করে। এটি শুনে গ্যাব অপরাধবোধে অভিভূত হয়ে পড়ে, কারণ সে তার জন্মের পর থেকেই ছোট্ট মেয়েটিকে কষ্ট দিয়ে আসছে। তাই সে একটি বন্দুক বের করে এবং নিজেকে শেষ করে। নিম্নলিখিত দৃশ্যে আনা একটি হাসপাতালে অপরিচিত মুখ দ্বারা বেষ্টিত জেগে ওঠেন, যার ফলে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। সে তখনই তার ঘর থেকে পালিয়ে যায় এবং নিজেকে ছাদে দেখতে পায়। প্রথমবারের মতো সূর্যের উষ্ণতা অনুভব করলেও কিছু অফিসার তাকে হাসপাতালের কক্ষে ফিরিয়ে আনে এবং তাকে একটি বিছানায় আটকে রাখে। শেরিফ এলেন তাকে শান্ত করতে সাহায্য করে এবং তার আসল পরিচয় সম্পর্কে জানতে পারে। ডাক্তার প্রকাশ করেন যে আনাকে লিউপ্রোলাইডের অতিরিক্ত মাত্রা দেওয়া হয়েছে, একটি ওষুধ যা পরিপক্কতা বিলম্বিত করে এবং বৃদ্ধিকে বাধা দেয়। এই কথা শুনে শেরিফ এলেন আনাকে সীমাবদ্ধতা থেকে মুক্তি দেন এবং তাকে অস্থায়ী হেফাজতে নিয়ে যান।
তাকে কোনো পালক বাড়িতে পাঠানোর পরিবর্তে সে তাকে তার নিজের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেখানে সে তার ভাই রায়ের সাথে থাকে। শেরিফ তার পরিচয় এবং গ্যাবে তার জৈবিক পিতা কিনা তা নির্ধারণের জন্য ডিএনএ পরীক্ষার জন্য অপেক্ষা করার সময় তার যত্ন নিতে সম্মত হন। এখানে আমরা জানতে পারি যে গেব মারা যায়নি, তিনি আসলে হাসপাতালের অন্য কক্ষে চিকিৎসা নিচ্ছেন। এগিয়ে যেতে আনা তার নতুন জীবনে স্থায়ী হতে শুরু করে এবং রায়ের সাথে ঘনিষ্ঠ বন্ধন গড়ে তোলে। রায় তাকে প্রজনন সম্পর্কে শেখায়, কারণ আন্না এর আগে শিশুরা কিভাবে তৈরি হয় সে সম্পর্কে ভুল ধারণা ছিল। যখন সে বয়ঃসন্ধিতে প্রবেশ করে, সে তার ব্যতিক্রমী শ্রবণ ক্ষমতা আবিষ্কার করে এবং নর্দার্ন লাইটস ফরেস্টে বন্য প্রাণীর দর্শন পেতে শুরু করে। আনাও রায়ের সাথে স্কুলে যায়, যেখানে সে প্রথমবারের মতো তার বয়সী মেয়েদের সাথে দেখা করে। কৌতূহল দ্বারা চালিত আনা এলেনের তত্ত্বাবধানে নর্দার্ন লাইটস এবং ওয়াইল্ডলিংস সম্পর্কে আরও জানতে লাইব্রেরিতে যান। আন্না এখন প্রকৃতি অন্বেষণ এবং বাইরে সময় কাটানোর স্বাধীনতা উপভোগ করেন। একদিন যখন সে স্কুল থেকে ফিরছিল, সে একটি হরিণ দেখতে পায় এবং তাকে তাড়া দেয়। সৌভাগ্যবশত আন্না শিকারীর ফাঁদে পড়ে যাওয়ার আগে নেকড়ে চামড়া পরা এক অদ্ভুত লোক তার পোশাকের পথ আটকায়। পরের দিন বন্য শিকারীদের সম্পর্কে আরও জানতে আগ্রহী আনা লাইব্রেরিতে যান। বইয়ের পাতা উল্টানোর সময় সে তার নখের কালো দাগ লক্ষ্য করে। পরে রাতে যখন আন্না বাথটাবে, এলেন ডিএনএ পরীক্ষার ফলাফল প্রকাশ করে, ইঙ্গিত করে যে গ্যাবে তার জৈবিক পিতা নন। এই উদ্ঘাটনটি আন্নাকে অজ্ঞাত করে দেয়, কারণ পরিবারের ধারণাটি তার কাছে অস্পষ্ট থাকে। এক সন্ধ্যায় আন্না এবং রে একসাথে ছাদে সময় কাটান। যখন রে তাকে একটি স্কুল অ্যাসাইনমেন্টে সহায়তা করার চেষ্টা করেন, তখন আনার মনোযোগ নর্দার্ন লাইটসের বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। যখন তারা শুয়ে আছে, আনা দূর থেকে জ্বলন্ত আলো লক্ষ্য করে, যা জেনের বাড়িতে একটি পার্টিতে পরিণত হয়। আনা উল্লেখ করে যে জেন তার বন্ধু এবং তারা উভয়েই পার্টিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই প্রথম তিনি একটি বড় সমাবেশে যাচ্ছেন। যাই হোক, একটি পানীয় খাওয়ার পরে আন্না দিশেহারা বোধ করতে শুরু করে। পার্টি চলাকালীন রায় এবং আনা একটি সংক্ষিপ্ত রোমান্টিক মুহূর্ত শেয়ার করেন, যা তাদের সহপাঠী লরেন্সের দৃষ্টি আকর্ষণ করে। দুর্ভাগ্যবশত আন্নার মুখ থেকে রক্তপাত শুরু হলে তাদের চুম্বন হঠাৎ বাধাগ্রস্ত হয়। সে বাথরুমে ছুটে যায় এবং আবিষ্কার করে যে সে তার কিছু দাঁত হারিয়ে ফেলছে। আতঙ্কে ভরা আন্না একটি জানালা দিয়ে পালিয়ে যায় এবং একটি বনের মধ্যে দিয়ে চলে যায়। হঠাৎ সে পিছন থেকে আক্রমণ করেছে, যা দেখে মনে হচ্ছে বন্যপ্রাণী। আত্মরক্ষার একটি ক্রিয়ায় আনা লড়াই করে এবং কামড় দেয়, কেবল বুঝতে পারে যে এটি লরেন্স। তিনি তাকে সাহায্য করার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত এটি অনেক দেরি হয়ে গেছে। প্রচণ্ড রক্তক্ষরণে দরিদ্র ছেলেটি মারা যায়। উদ্বিগ্ন আনা পালিয়ে যায় এবং তার নিজের পরিচয় সম্পর্কে উত্তরের সন্ধানে গ্যাবের বাড়িতে ফিরে আসে। সান্ত্বনা খুঁজতে সে অ্যাটিকের দিকে যায় এবং তার পুরানো বেডরুমে প্রবেশ করে। তারপর সে নিজেকে পরিষ্কার করে এবং অবিলম্বে শহরে তার পথ তৈরি করে।
যখন সে বাড়িতে আসে, এলেন তার অবস্থান সম্পর্কে প্রশ্ন করে, কিন্তু আনা কিছুই প্রকাশ করে না এবং কেবল নীরব থাকে। ঠিক তখনই অফিসার রজার সেখানে পৌঁছায় এবং প্রকাশ করে যে লরেন্স অদৃশ্য হয়ে গেছে। সে আন্নাকে জিজ্ঞাসা করার চেষ্টা করে যদি সে এটি সম্পর্কে কিছু জানে, কিন্তু এলেন ধারণাটি বাতিল করে তাকে বিদায় করে দেয়। পরে তথ্য আহরণের প্রয়াসে তিনি আনার মুখোমুখি হন, কিন্তু কিশোরী তার চিন্তাভাবনা এবং অভিজ্ঞতা নিজের মধ্যে সীমাবদ্ধ রেখে তার মুখ বন্ধ রাখে। যতদিন যায়, আনার চলমান নীরবতা এলেনকে বিরক্ত করতে শুরু করে, যিনি লক্ষ্য করেন এই তার কথা বলার পরিবর্তে তার নখ আঁকা। সেই সন্ধ্যায় রে আন্নার কষ্টের কথা জানাতে ঘরে প্রবেশ করেন এবং এলেনকে আশ্বস্ত করেন যে তিনি এটির যত্ন নেবেন। কিন্তু তার সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আনা চুপচাপ থাকে। রে তারপর তার মুখ পরীক্ষা করে এবং জানতে পারে যে সে তার দাঁত হারিয়ে ফেলেছে। আতঙ্কে তিনি অবিলম্বে এলেনকে জানাতে বাইরে যান, আনাকে পালানোর সুযোগ দেন। সে বনে ছুটে যায়, একমাত্র জায়গা যেখানে সে নিরাপদ এবং শান্ত বোধ করে। তাকে অবাক করে দিয়ে সে আবার ওলফম্যানের মুখোমুখি হয়, যে তার ক্ষুধার্ত দেখে তাকে খাবার দেয়। তারপরে সে তার নখ এবং দাঁত পরীক্ষা করে, সন্দেহ করে যে সে একজন বন্য প্রাণী হতে পারে, এমন একটি দল যাকে এক ছয় বছর আগে নির্মূল করা হয়েছিল। উলফম্যান আরও প্রকাশ করে যে তার মায়ের দেহ এখনও গুহার ভিতরে রয়েছে। তার মায়ের পরিচয় সম্পর্কে জানার সুযোগে আগ্রহী আনা ওলফম্যানকে একটি নিকটবর্তী গুহায় অনুসরণ করে। ভিতরে তিনি বুলেটের গর্তসহ একটি খুলি আবিষ্কার করেন। এটি ধরে রেখে সে তার মাকে গুলি করে মারছে তার অনুমিত বাবা গ্যাবের একটি দর্শন পায়। এটা স্পষ্ট হয়ে যায় যে গ্যাবে শুদ্ধিতে অংশ নিয়েছিল কিন্তু বাচ্চা আনার ক্ষতি করতে পারেনি, তাই সে তাকে তার সাথে নিয়ে এসেছিল। এটা জানার পর আন্না সরাসরি হাসপাতালে যায় গেবের মুখোমুখি হতে, কিন্তু দুঃখের বিষয় সে কিছুই করতে পারে না, কারণ গেব জেগে ওঠে এবং করুণ চোখে তার দিকে তাকায়। এদিকে এলেন লরেন্সের মৃত্যু সংক্রান্ত কেস ফাইলটি পরীক্ষা করে এবং আনার পুরানো ঘর থেকে একটি অঙ্কনের সাথে একটি সংযোগ লক্ষ্য করে। পরেরটিও বাড়িতে ফিরে আসে, মরিয়া হয়ে সুরক্ষা চায়। কিন্তু দুর্ভাগ্যবশত যত তাড়াতাড়ি এলেন তার নখের মতো নখ লক্ষ্য করে, সে তাকে হাতকড়া দেয়। এলেন তখন প্রকাশ করে যে লরেন্সের মৃতদেহের কাছে আনার কাপড় পাওয়া গেছে এবং সেই কারণেই পুরো শহর তাকে হত্যার জন্য সন্দেহ করে। এরপরে আনাকে জেলে পাঠানো হয়, তার আবেদন সত্ত্বেও তিনি নির্দোষ। কারাগারে থাকাকালীন তিনি আয়নার দিকে তাকায় এবং লক্ষ্য করেন যে তার দাঁতগুলি তীক্ষ্ণভাবে বেড়ে উঠছে, তার পাওয়া মাথার খুলির মতো। সেই রাতে গ্যাবে তার সেলে আনার সাথে দেখা করে, স্বীকার করে যে তার জীবন বাঁচানো তার সবচেয়ে বড় ভুল ছিল। সে আন্নাকে একটি সিরিঞ্জ দেয়, তাকে একটি উন্নত জীবনের সুযোগের জন্য নিজেকে ইনজেকশন দেওয়ার জন্য অনুরোধ করে। যাই হোক, আনা বন্য হিসাবে তার পরিচয় গ্রহণ করে, ইনজেকশন প্রত্যাখ্যান করে। গ্যাবে আবেগপ্রবণ হয়ে পড়ে যখন সে তাকে সেলে রেখে চলে যায়। পরের দিন এলেন আনাকে দেখেন যে বিছানার নিচে লুকিয়ে ঘুমাচ্ছে।
এলেন সেলটি খোলে, কিন্তু আনা অপ্রত্যাশিতভাবে আক্রমণ করে তাকে অবাক করে দেয়। তারপরে তিনি এলেন সহ অফিসারদের লক আপ করতে সক্ষম হন এবং পালিয়ে যান। একবার সে বাইরে পৌঁছে, সে কাকতালীয়ভাবে রায়কে তার গাড়িতে দেখতে পায়। আনা তার কাছে যায় এবং তাকে সাহায্য করতে রাজি করায়। তিনি চান যে তিনি তাকে নর্দার্ন লাইটে নিয়ে যান, যেখানে তিনি পথে জন্মগ্রহণ করেছিলেন। আনা আরও প্রকাশ করে যে সে একজন বন্যপ্রাণী। পরে রায় বনের মাঝখানে গাড়ি থামায় এবং আনা একাই তার যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু রায় তার সুস্থতার জন্য চিন্তিত, তাই সে তাকে অনুসরণ করতে শুরু করে। অন্ধকারে আন্না কাছাকাছি একটি হ্রদে সাঁতার কাটে এবং ভিজে ভিজে শেষ হয়। তার ঠান্ডা লেগে যেতে পারে এই আশঙ্কায় রে তার জামাকাপড় শুকানোর জন্য আগুন লাগিয়ে দেয়। আনা তার পোশাক খুলে ফেললে রে তার পিঠে চুল গজাতে দেখে এবং চমকে ওঠে। যাই হোক, আনা তাকে আশ্বস্ত করে যে সে নিরাপদ এবং প্রতিশ্রুতি দেয় তার কোনো ক্ষতি করবে না। দৃশ্যটি তখন রজার এবং গ্যাবে আন্নার পালানোর বিষয়ে আলোচনা করে। অনেক চিন্তাভাবনা করার পর তারা আন্নাকে ধরার জন্য শিকারীদের একটি দল সংগঠিত করার সিদ্ধান্ত নেয়। পরের দৃশ্যে আমরা আন্না এবং রেকে জঙ্গলে ছুটে যেতে দেখি যখন তাদের অনুসন্ধান কুকুর তাড়া করছে। দুর্ভাগ্যবশত শিকারীরাও একই সময়ে পৌঁছায় এবং রেকে কাঁধে গুলি করে যখন তারা পালিয়ে যাওয়ার পথ খুঁজে পেতে লড়াই করে। আনা রায়কে একটি ক্লিফে নিয়ে যাচ্ছেন। তাকে বাঁচানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ, সে তাকে পানিতে ঠেলে দেয় এবং তারপর ধরা এড়াতে নিজের মধ্যে ডুব দেয়। এরপরে আনা শিকারীদের অন্যদিকে নিয়ে যায় যখন রায়কে বিপরীত দিকে দৌড়াতে বলে। আনা তারপর সরাসরি একই গুহায় যায় যেখানে সে তার মায়ের দেহাবশেষ খুঁজে পেয়েছিল। এরপর রায় তার বোনের সাথে পুনরায় মিলিত হয় এবং তাকে জানায় যে আনা আর তার সাথে নেই। আনা এখন একা বেঁচে থাকার জন্য মরিয়া ব্যবস্থা গ্রহণ করছে। বনে তার বেঁচে থাকার প্রথম কয়েকদিনে আনা একটি রূপান্তরের মধ্য দিয়ে যায় এবং বন্যপ্রাণীতে পরিণত হয়। শিকারীদের থেকে নিজেকে আড়াল রাখতে সে তার মুখ এবং শরীরকে ময়লা দিয়ে ঢেকে রাখে ছদ্মবেশ হিসেবে। একদিন সকালে প্রতিদিনের স্কুলে হাঁটার সময় রে লক্ষ্য করেন রজার গ্যাস দিয়ে গ্যালন ভরছে। সন্দেহ করে যে তারা আনাকে শিকার করে হত্যা করার পরিকল্পনা করছে, রে দ্রুত এলেনকে ফোন করে এবং তাকে এটি সম্পর্কে জানা। বনে আন্না একজন শিকারীকে ছিটকে মেরে ফেলতে পরিচালনা করে এবং দলটি শরীরের চারপাশে জড়ো হওয়ার সাথে সাথে সে পালিয়ে যায়। আনা এখন সম্পূর্ণ বন্যপ্রাণীতে রূপান্তরিত হয়েছে এবং সে চোখের পলকে মানুষকে শিকার করতে পারে। এদিকে এলেন অশান্ত কিশোরকে উদ্ধার করতে বনে আসে। চারপাশে মৃতদেহ পড়ে থাকতে দেখে সে ভয় পেয়ে যায় এবং বিষয়টিকে আরও খারাপ করার জন্য রজার তাকে বন্দুকের মুখে ধরে রাখে, তাকে বিষয়টি থেকে দূরে থাকতে বলে। কিন্তু ঠিক তখনই আনা সেখানে পৌঁছে রজারকেও হত্যা করে। সে নিজেকে এলেনের কাছে প্রকাশ করে, পালিয়ে যাওয়ার আগে তার গর্ভবতী পেট দেখায়। নিচের দৃশ্যে শিকারীরা আন্নার ক্রোধকে আরও বাড়িয়ে দিয়ে বনে আগুন ধরিয়ে দেয়। তিনি প্রত্যক্ষ করেন যে আগুন তার বাড়িতে গ্রাস করছে এবং বুঝতে পারে যে তাকে অবশ্যই তাপ থেকে বাঁচার উপায় খুঁজে বের করতে হবে।
গর্ভাবস্থায় তার শক্তি সীমিত হওয়া সত্ত্বেও আনা আশ্রয়ের খোঁজে দৌড়ে বেড়ায়। অবশেষে সে যেখানে তাকে পাওয়া গিয়েছিল তার অনুরূপ একটি পরিচিত গুহায় শেষ হয়। তার হতাশার জন্য গ্যাব তাকে ট্র্যাক করে এবং একটি ট্রানকুইলাইজার দিয়ে তাকে শান্ত করে। শটটি আন্নাকে দুর্বল করে দেয়, যার ফলে তিনি মেঝেতে পড়ে যান। গ্যাব তারপর তার মায়ের কথা মনে করিয়ে দিয়ে তার গুরুত্বপূর্ণ লক্ষণগুলি পরীক্ষা করার জন্য তার কাছে যায়। তিনি অনাগত সন্তানের দাবি করার জন্য একটি সি-সেকশন করেন, কিন্তু আনা তার শক্তি ফিরে পায় এবং গ্যাবের ঘাড়ে একটি মারাত্মক কামড় দেয়, যা অবশেষে তাকে হত্যা করে। এরপরে তিনি আবার মাটিতে পড়ার আগে একটি ক্রুদ্ধ চিৎকার দেন। চেতনা ফিরে পাওয়ার পর আনা উলফম্যান তার ক্ষত সেলাই করতে দেখেন। পরের দিন আনার খোঁজ করার সময় এলেন এবং রে তাকে দূর থেকে লক্ষ্য করেন এবং তাকে প্রান্তরে পালানোর অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নেন। তারা উভয়ই বিশ্বাস করে যে তাকে যেতে দেওয়া তার জন্য সবচেয়ে ভালো কাজ হবে। অবশেষে আনা নর্দার্ন লাইটে পৌঁছায়, তার চূড়ান্ত লক্ষ্য। তার নবজাতক সন্তানকে ধরে সে সুন্দর আকাশের দিকে তাকিয়ে থাকে, তার জীবনে শান্তি এবং তৃপ্তি অনুভব করে। মুভিটি শেষ হয় আন্না দূর থেকে একজন ওয়াইল্ডলিংয়ের ডাক শুনে যে তাদের ধরন এখনও বেঁচে আছে।